আসসালামু আলাইকুম। দর্শক, একটা বিষয় খেয়াল করেছেন, শুধু জাতীয় পার্টি কেন, জামায়াতের হাত ধরেও আওয়ামী লীগের পুনর্বাসন হতে পারে। সম্প্রতি এই কথাটি বলেছেন রুমিন ফারহানা। তিনি সাম্প্রতিক সময়ে যেটা দেখেছেন যে সম্প্রতি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন হয়েছে, এই নির্বাচনে যে ছাত্রলীগ, আওয়ামী লীগ সবাই শিবির, ছাত্রলীগ, আওয়ামী লীগ, এরা শিবির পরিচয় এখন, মানে শিবির হয়ে, শিবির পরিচয়ে তারা জয়লাভ করেছে, নির্বাচন করেছে। এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাইছে, কারণ জাতীয় পার্টির হাত ধরে একটা সম্ভাবনা আছে যে আওয়ামী লীগ পুনর্বাসন হতে পারে, সেজন্য। কিন্তু রুমিন ফারহানা বলেছেন যে জাতীয় পার্টি কেন, জামায়াতের হাত ধরেও আওয়ামী লীগের পুনর্বাসন হতে পারে। সম্প্রতি যেটা দেখেছেন যে ডাকসু নির্বাচনে, সেটাকে কেন্দ্র করে তিনি এই কথাটি বলেছেন যে এখন প্রশ্ন হচ্ছে যে আবার যখন আওয়ামী লীগ আসবে তখন কি এই যে ছাত্র শিবির, এরা কি আবার সে আওয়ামী লীগ হয়ে যাবে? এটার প্রশ্নের উত্তর ঠিক জামায়াতের কাছে আছে। ধন্যবাদ।